আজ ১ জুলাই সোমবার থেকেই সারা ভারতবর্ষ জুড়ে পাঁচটি বড়সড় বদল ঘটতে চলেছে। gas cylinder থেকে শুরু করে সিম কার্ড থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে পাঁচটি নতুন নিয়ম জারি হচ্ছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, যদি আপনাদের রান্নার gas cylinder থাকে তাহলে আপনার জন্য এই আপডেটটি গুরুত্বপূর্ণ। দেশের তেল সংস্থাগুলি ১৯ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমানোর সিদ্ধান্ত ঘোষণা করেছে। এই সিদ্ধান্তের পর রাজধানী দিল্লিতে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম ৩১ টাকা কমে হয়েছে ১৬৪৬ টাকা। মুম্বাইতে ৩১ টাকা কমে হয়েছে ১৫৯৮ টাকা। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কলকাতায় ৩১ টাকা কমে হয়েছে ১৭৫৬ টাকা, যেখানে চেন্নাইতে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম ৩১ টাকা কমিয়ে সিলিন্ডার প্রতি ১৮০৯ টাকা ৫০ পয়সা হয়েছে। তবে ঘরোয়া এলপিজির দামের কোনো পরিবর্তন হয়নি। পরবর্তী নিয়মটি হলো Sbi credit card. আজ থেকে Sbi credit card সম্পর্কিত গুরুত্বপূর্ণ নিয়মে পরিবর্তন কার্যকর হয়েছে। এখন ক্রেডিট কার্ডধারীদের যে কোনো ধরনের সরকারি লেনদেনে রিওয়ার্ড পয়েন্টের সুবিধা বন্ধ করা হয়েছে। এই নিয়ম ১ জুলাই ২০২৪ থেকেই কার্যকর হয়েছে। পরবর্তীটি হলো আইসিআইসি ব্যাংক ক্রেডিট কার্ড। ১ জুলাই থেকেই ক্রেডিট কার্ডের নিয়ম পরিবর্তন করা হয়েছে। ব্যাংক নিজের ক্রেডিট কার্ড সংক্রান্ত অনেক পরিষেবা চার্জ পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। এখন গ্রাহকদের কার্ড সেটেলমেন্টের জন্য ১০০ টাকার পরিবর্তে ২০০ টাকা দিতে হবে। এছাড়াও ব্যাংক চেক বা নগদ তোলার ফ্রি চার্জ স্লিপ ইত্যাদি পরিষেবাও চার্জ পরিবর্তন করা হয়েছে। পরবর্তী হলো PNB অ্যাকাউন্ট, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। দেশের বৃহত্তম সরকারি ব্যাংক হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। ব্যাংকের গ্রাহকদের জন্য বড়সড় খবর, আপনি যদি বছরের পর বছর আপনার অ্যাকাউন্ট ব্যবহার না করে থাকেন তবে ১ জুলাই থেকেই এই ধরনের নিষ্ক্রিয় অ্যাকাউন্টগুলো বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ব্যাংক। কয়েকদিন আগেই গ্রাহকদের সে কথা জানানো হয়েছে। যে সমস্ত অ্যাকাউন্টগুলিতে গত ৩ বছরের কোনো লেনদেন হয়নি এবং অ্যাকাউন্টগুলো ব্যালেন্সের শূন্য ছিল, সেগুলি গ্রাহকদের ৩০শে জুনের মধ্যে কেওয়াইসি করাতে বলা হয়েছে। যারা করেননি তাদের অ্যাকাউন্ট ১ জুলাই থেকেই বন্ধ করে দিয়েছে ব্যাংক। পরবর্তী হলো সিম কার্ড। ক্রমবর্ধমান প্রতারণার ঘটনার পরিপ্রেক্ষিতে নিয়ন্ত্রক সংস্থা ট্রাই সিম কার্ডের নিয়মে পরিবর্তন করেছে। আগে সিম কার্ড চুরি বা হারিয়ে গেলে দোকান থেকে অন্য একটি সিম কার্ড খুব তাড়াতাড়ি মিলে যেত, কিন্তু এখন এটি লক করার সময়কাল ৭ দিন কমিয়ে দেওয়া হয়েছে। নতুন নিয়ম ১ জুলাই ২০২৪ থেকে কার্যকর হয়েছে। তো আশা করি এই আপডেটটি আপনাদের প্রত্যেকের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমার সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।